আসসালামু আলাইকুম সবাইকে, মায়ের রান্নাঘরে আমি চ্যানেলে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি রোকসানা। আচ্ছা বলুন তো, বাঙালির যে কোনো বড় উৎসব কি আর কাবাব ছাড়া চলে? তাই আপনাদেরকে আজ দেখিয়ে দেব আমার মায়ের সম্পূর্ণ স্পেশাল একটা আইটেম শামি কাবাবের পুরো রেসিপি। চলুন দেখে নিই। ভিউয়ার্স, শামি কাবাবটি করতে আমরা এখানে নিয়েছি গরুর মাংসের কিমা আটশো গ্রাম। অনেকে গরুর মাংসকে একটু ছোট ছোট পিস করে নেন। আমার মায়ের কাছে শামি কাবাবের জন্য গরুর কিমাটাই বেশি পছন্দ। আর এখানে নিয়েছি ছোলার ডাল বা বুটের ডাল একশো আশি গ্রাম পরিমাণ। শামি কাবাবে এই ডালটা অবশ্যই লাগবে। এই ডালটা ছয় ঘন্টা ভেজানোর পর যখন এমন টসটসে হয়ে যাবে তখন এটাকে আমরা ব্যবহার করব।
হ্যাঁ,
আমরা মাংসটা ঢেলে দিলাম প্রথমত। এখানে একদম আটশো গ্রাম, তিন পোয়া যেটাকে বলে, সেটা পুরোটা মাংস আমি দিয়ে দিলাম। এখানে আড়াইশো গ্রাম বুটের ছোলার ডাল দিইনি, তার থেকেও কিছুটা কম আছে, বুঝছো? এই যে এরকম এক এক
আচ্ছা, আড়াইশো গ্রামের চেয়ে কিছুটা কম।
কিছুটা কম।
আচ্ছা, আমি এখানে একটা জিনিস বলে নিই দর্শকবৃন্দ, আজকে আমার সে স্পেশাল শামি কাবাব, যেটা খেয়ে মানে সবাই মুগ্ধ, যে সবাই রেসিপি চায়, আমরা আজকে সেই রেসিপিটা আপনাদের জন্য উন্মুক্ত করতে যাচ্ছি। আপনারা এই চ্যানেলটা একটু বেশি বেশি লাইক, লাইক শেয়ার বেশি বেশি করবেন আর কমেন্টস করবেন, যেন আমি এরকম ভিডিও করতে তাকে আরো নিয়ে আসতে পারি, তার এরকম সিক্রেট আরো বের করতে পারি।
এবারে এতে দিয়ে দিচ্ছি দশ বারোটা রসুনের কোয়া, দেব একটা বড় কালো এলাচ আর চার পাঁচটা সাদা এলাচ।
দুটো তেজপাতা, তেজপাতা, এক টুকরো বড় দারচিনি, দুইটা কাঁচামরিচ,
দিলাম দুটো তেজপাতা। আচ্ছা, আর দিয়ে দিচ্ছি দুটো কাঁচামরিচ। হ্যাঁ,
এই যে দুটো কাঁচামরিচ, চার পাঁচটা শুকনো মরিচ, ওকে, এক টুকরো আদা আমি এরকম ফালি করে কেটে নিয়েছি।
হুম, আচ্ছা
আর এখানে চারটা পেঁয়াজ আছে, বড় বড় পিস করে কেটে নিয়েছি, প্রেসারে সিদ্ধ হয়ে যাবে। হ্যাঁ, হলুদের গুঁড়া দেবো একটু, বেশি একদম হলুদ করবো না, বুঝছো? তেল দিয়ে দেবো,
আচ্ছা, ও একটু তেল দিয়ে দিতে হবে এখানে আবার।
একটু তেল দেবো এখানে। আচ্ছা, লবণটা পরিমাণ মতো দিয়ে দেবো, স্বাদ অনুযায়ী।
আচ্ছা আচ্ছা, তামো এটা এটা এখন কি করবেন আপনি? হাতে মাখাবেন?
হ্যাঁ, হাতে মাখাবো একটু।
আচ্ছা, তো মাখান, ঠিক আছে।
সব জিনিসগুলি আমি যার জন্য গ্লাভস পরে আসছি, এটা মাখাবো।
আচ্ছা, মাখানোর জন্য। আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, দেখো আমি দেখাচ্ছি আমার দর্শকদেরকে।
সো ভিউয়ার্স, এই যে সবগুলো মশলা দেওয়ার পর আপনারা এটাকে এভাবে ভালো করে মাখিয়ে নেবেন। হ্যাঁ, একটু নিচে, হ্যাঁ, এক কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি পানি।
এক কাপ পানি দিয়ে দিলাম, পানি বেশি লাগবে না, যেহেতু এটা কিমা।
এটাকে সেদ্ধ হওয়ার জন্য এই পানিটা প্রয়োজন, তাই না মা?
হ্যাঁ, এটা জাস্ট সেদ্ধ হওয়ার জন্য, মাংসের একটা পানি বের হবে না, ফ্রেশ মাংস তো এগুলি একদম।
আচ্ছা
হ্যাঁ, মাংসের নিজস্ব একটা পানি আছে।
আচ্ছা, আবার পানিটা দিয়ে মাখিয়ে নিচ্ছি।
এবার দেখো
এটা আমরা চুলায় বসিয়ে দেবো এবার, তাই না? ফাইনাল লুক।
সব হয়ে গেছে।
আচ্ছা, মাখানো কমপ্লিট। এই যেটা বসে আমি এখন এটাকে ঢাকনা দিয়ে দিচ্ছি। আমার অলরেডি কয়েকটা সিটি বেজে উঠেছে। পাঁচটা সাতটা সিটি হয়ে যাওয়ার পর দেখতে এলাম আমি ঢাকনাটা খুলে যে এর পানিটা কতটুকু ইয়ে হয়েছে। দেখুন, এই যে আমি কাছ থেকে দেখাচ্ছি, এই যে যখন এইরকম ডাল এবং কিমাটা সেদ্ধ হয়ে যাবে তখন আমি হাঁড়ির থেকে এই মাংসের পানিটা আরেকটু টানিয়ে নেব। চুলার আঁচটা এই পর্যায়ে আমি একদম লো রেখেছি, যেন পোড়া না লেগে যায়, শুধু জাস্ট পানিটা টানিয়ে নিলেই হবে। তারপর আমি এটাকে গ্রাইন্ডারে ব্লেন্ড করে নেব। আপনারা চাইলে এটা শিলপাটায়ও বেটে নিতে পারেন, তবে মাংস বাটাটা একটু কষ্টসাধ্য। চেষ্টা করবেন কিমাটা যেন অবশ্যই মিহি হয়, কারণ শামি কাবাবের কিমা অবশ্যই মিহি হতে হবে।
পানিটা শুকিয়ে গেছে, এবার এটাকে ঠান্ডা করে ব্লেন্ড করে নেব। এবারে কিমাটা মাখানোর পালা। যে মশলাগুলো আমরা আস্ত ব্যবহার করেছি সেটা তুলে এভাবে ব্লেন্ড করে নিয়েছি আমি। এখানে নিয়েছি তিনটা ডিম। ডিমের কুসুমটা আমরা এখানে ব্যবহার করব না। কুসুম দিলে ভাজার সময় তেলে ডিমের একটা গন্ধ হয় এবং প্রচুর ফেনা হয়। ডিমের এই সাদা অংশটা কাবাবের বাইন্ডারের কাজ করবে, যার ফলে কাবাব আর খুলে আসবে না। এখানে জুলিয়ান কাট করে কাঁচামরিচ নিয়েছি তিনটা, নিয়েছি খানিকটা পুদিনা কুচি। এটা আমাদের বাগানের ফ্রেশ পুদিনা, তাই অল্পতেই বেশ সুঘ্রাণ হয়। শামি কাবাবে আমরা ধনেপাতা ব্যবহার করি না, ধনেপাতা দিলে কাবাবের যে একটা স্পেশাল ফ্লেভার আছে সেটা নষ্ট হয়ে যায়। এখানে নিয়েছি শাহি বেরেস্তা এক বাটি। এখানে গরম মশলা গুঁড়ো করে নিয়েছি। বাজার থেকে আমরা যে গরম মশলা কিনতে পাই সেটাকেই চুলায় একটু টেলে গুঁড়ো করে নিয়েছি। আর এখানে নিয়েছি একদম ঝুড়ি কুচি করে চপার দিয়ে কেটে নেওয়া পেঁয়াজ কুচি। এই কাবাবে কাঁচা পেঁয়াজ এবং বেরেস্তা দুটোই একসঙ্গে ব্যবহার করলেই সবচাইতে বেশি ভালো টেস্ট আসে। তবে অবশ্যই সব মিহি কুচি করে নিতে হবে, নয়তো ভাজার সময় কাবাব ফেটে যেতে পারে। বিসমিল্লাহ। বেটে নেওয়া কিমার মধ্যে এখন আমি এক এক করে সব ইনগ্রিডিয়েন্টস দিয়ে দেব। প্রথমে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, তারপর দিচ্ছি পুদিনা পাতা, বেরেস্তা, দুই চা চামচ কাবাব মশলা ও কাঁচামরিচ কুচি। ডিমটা আমি একটু পরে ব্যবহার করব, এখন এগুলোকে একটু মাখিয়ে নেব। বন্ধুরা, একটু আগে যে আমি গরম মশলাটা ব্যবহার করেছি, এর ফলে কাবাবের মধ্যে একটা কাবাবের যে স্ট্রং গন্ধ, যখন আপনারা এটা ভাজবেন তখন অবশ্যই পাবেন। আমুরে স্পেশাল কাবাবটা যখন ভাজা হয় তখন এর সুবাসটা পুরো ঘরে ছড়িয়ে পড়ে, কেউ চাইলেও এটাকে লুকিয়ে খেতে পারবে না। এই শামি কাবাবটা আপনারা পরিবেশন করতে পারেন পোলাও, বিরিয়ানি, ভুনা খিচুড়ি, রুটি, পরোটা অথবা নান রুটির সঙ্গে।
এই কাবাবটা ভাজার পর এর উপরের অংশটা ড্রাই ও শক্ত থাকবে এবং ভেতরের টেক্সচারটা থাকবে ভীষণ রকমের সফট। কুসুমটা এভাবে একে একে সরিয়ে নিয়ে এতে আমি ডিমের সাদা অংশটা শুধু ব্যবহার করব। ডিম দেবার পর আপনাদের কাছে যদি মনে হয় এটা বেশ শক্ত আছে, আরও কিছুটা পানির প্রয়োজন, তখন আরেকটা ডিমের সাদা অংশটা ব্যবহার করবেন। আর যদি মনে হয় যে এটা অনেক বেশি সফট, কাবাব বেশ নরম হয়ে যাবে, তাহলে এটাতে আপনারা ব্রেড ক্রাম ব্যবহার করতে পারেন। হাতে খানিকটা তেল মাখিয়ে এভাবে একে একে আমি সবগুলো কাবাবের শেপ দিয়ে দিচ্ছি। চেষ্টা করবেন শেপগুলো যেন খুব মসৃণভাবে হয়। আমার এখানে সবগুলো কাবাব তৈরি। এবার এই ট্রেটাকে সারা রাত ডিপ ফ্রিজে আমি রেখে দেব। দেখিয়ে দিচ্ছি এইরকম হবে ফ্রিজিং করার পর। তারপর এগুলোকে ইচ্ছা মতো আপনারা এরকম বক্সে একটা র্যাপিং পেপার দিয়ে অথবা জিপার ব্যাগে ভরে রেখে দিতে পারেন। আপনারা চাইলে এভাবে বক্সিং করে এটাকে ফ্রিজে তিন মাস পর্যন্ত রেখে খেতে পারেন। যখন ভাজবেন ফ্রিজ থেকে নামিয়ে ওভেনে অথবা ফ্রিজের বাইরে নর্মাল টেম্পারেচারে রেখে তারপর ভাজতে যাবেন। আপনাদের সুবিধার্থে আমি কিছুটা কাবাব ভেজে এখানে দেখিয়ে দিচ্ছি। কাবাব ভাজতে সবসময় চুলার আঁচ মিডিয়াম হিটে রাখবেন, লো হিটে রাখলে কাবাব খুলে যাবে। এই যে কাবাবগুলো ব্রাউন হয়ে যাচ্ছে, আমি এটা আগে থেকে অনেকটাই হওয়া, তাই এটাকে খুব বেশি ভাজতে হবে না। এপিট ওপিট করে আমি ব্রাউন করে নিচ্ছি। ব্যাস, হয়ে গেল আমার কাবাব তৈরি। ভিউয়ার্স, কথা দিয়েছিলাম আমার কাবাবের বাইরের অংশটা ড্রাই এবং টানটান থাকবে আর ভেতরের অংশটা থাকবে একদম সফট, খানিকটা জুসি। আমি ভেঙে আপনাদেরকে দেখিয়ে দিলাম। মায়ের রান্নাঘরে আমি চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করুন, আমার পাশেই থাকুন, আমাকে মোটিভেটেড করুন আর লাইক কমেন্ট শেয়ার করুন। আর কমেন্টে আমাকে জানান কার কার শামি কাবাব ফেভারিট। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।